পাবনার ঈশ্বরদীর কোড়ামারা এলাকায় অমানবিকভাবে আটটি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে মারার ঘটনা স্থানীয়ভাবে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। সন্তান হারানোর পর মা কুকুরটি সারাদিন ছুটে বেরিয়েছে ছানাগুলোর খোঁজে। সর্বশেষ তাকে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপরই গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত সেই নারী। শহরের পিয়ারপুর এলাকার একটি ভাড়া বাসা থেকে নিশি রহমান নামে অভিযুক্ত সেই নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বইছে। অনেকে বলছেন, কুকুর ডাকত বলে কুকুরের আটটা বাচ্চাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলা হয়েছে। কি নির্মম, কি নিষ্ঠুর। মা কুকুরটির ওলানে দুধ জমে আছে, অথচ তার বাচ্চারা আর নেই। সে লেজ নাড়তে নাড়তে ওলান ভরা দুধ নিয়ে চারপাশে বাচ্চাদের খুঁজছে। দৃশ্যটা হৃদয় বিদারক, মর্মান্তিক। দিন দিন মানুষ যেন মানুষই থাকছে না। আগে ভাবতাম পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, এখন মনে হয় পৃথিবীর নিকৃষ্টতম প্রাণীও মানুষই হতে পারে। এমন নিষ্ঠুরতার পর পৃথিবী কাঁপবে না কেন, ধ্বংস ডেকে আনবে না কেন? দায় তো আমাদেরই। জানা গেছে, অভিযুক্ত নিশি রহমান ঈশ্বরদী উপজেলা ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের ব্যবস্থাপক হাসানুর রহমান নয়নের স্ত্রী। এর আগে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় একটি মামলা করেন। তিনি জানান, প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশের সাত ধারায় মামলা করা হয়েছে। মামলায় ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের ঈশ্বরদীর ব্যবস্থাপক হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে একমাত্র আসামি করা হয়েছে। মামলার বাদী ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বলেন, ঘটনাটি জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হয়েছে। এ কারণে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার আমাকে ফোন করে বলেছেন, এই ঘটনা অমানবিক, এই ঘটনা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তাই প্রাণী হত্যায় জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালকও আমাকে ফোন করে মামলা দায়ের করার নির্দেশনা দিয়েছেন। এছাড়া পিপুল ফর এনিম্যাল ওয়েলফেয়ারের চেয়ারপারসন সহ বিভিন্ন সামাজিক আন্দোলনের নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গ দফায় দফায় গত দুদিন ধরে মামলা ও অভিযুক্ত নারী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আসছিলেন। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, আট কুকুরছানা হত্যার ঘটনায় ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের ব্যবস্থাপক হাসানুর রহমান নয়নকে গ্যাজেটেড সরকারি কোয়ার্টার ছাড়তে লিখিত নির্দেশ এবং কারণ দর্শাও নোটিশ দেওয়ার পর তারা সরকারি বাসা ছেড়ে অন্যত্র বসবাস করছেন। মামলার পর আসামিও গ্রেফতার হয়েছেন। জানা গেছে, ঈশ্বরদী উপজেলার সদ্য বদলি হওয়া নির্বাহী অফিসার সুবীর কুমার দাসের পোষা কুকুর ছিল মা কুকুরটি। ঈশ্বরদী থেকে বদলি হয়ে বর্তমানে ঝিনাইদহের অতিরিক্ত জেলা প্রশাসক হিসাবে কর্মরত সুবীর কুমার দাস মুঠোফোনে বলেন, আমি ঈশ্বরদী থেকে কিছুদিন হল ঝিনাইদহে পদোন্নতি পেয়ে বদলি হয়ে এলেও আমার কুকুরগুলোকে ঈশ্বরদীতেই ঠিকমতো খাওয়া ও লালন পালন করার ব্যবস্থা করা ছিল। বদলি হয়ে আসার কারণে তাৎক্ষণিকভাবে ওদের ঝিনাইদহে আনতে পারিনি। কুকুর ছানাগুলোকে হত্যা করার খবর শুনে আমি মর্মাহত হয়েছি। এ ঘটনায় অভিযুক্ত একমাত্র আসামি গ্রেফতার হয়েছে জেনে কিছুটা স্বস্তি অনুভব করছি। আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
অভিযুক্ত ও গ্রেফতার নিশি আক্তার বলেন, কুকুর ছানাগুলো আমাদের বাসার সিঁড়ির পাশে থাকত এবং খুব বিরক্ত করত। তাই আমি বাজারের ব্যাগে ভরে পুকুরের পাশে একটি গাছের গোড়ায় রেখে আসি। আমি নিজে ছানাগুলোকে পুকুরে ফেলিনি। কিভাবে পুকুরে পড়ে মারা গেছে আমি তা জানি না। গত সোমবার সকালে মৃত আট কুকুর ছানার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শহর জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। পরে বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশিত হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। জড়িত নারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানাতে থাকেন নানা শ্রেণী পেশার মানুষ। উপজেলা নির্বাহী কর্মকর্তার বাড়ির কেয়ারটেকার জাহাঙ্গীর আলম বলেন, নয়ন স্যার মোটরসাইকেলে যাচ্ছিলেন। আমি ছানাগুলোর কথা জিজ্ঞেস করলে তিনি কিছু জানেন না বলেন। তখন তার ছেলে বলে, আম্মু ছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। এরপর আমরা পুকুরে গিয়ে একটি বস্তা ভাসতে দেখি। বস্তা তুলে আটটি ছানাকে মৃত অবস্থায় পাই। বন্ধুরা, কিছুদিন আগে ভারতে অনেকগুলো কুকুর মিলে একটা শিশুকে বাঁচানোর ঘটনা ঘটেছিল। এবার একটা নারী অনেকগুলো কুকুর ছানা মেরে ফেলল। তাহলে মানুষ পশুর থেকে খারাপ হয়ে যাচ্ছে? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।